উদয়পুর লেডিস ক্লাবের আয়োজনে উনিশে জানুয়ারি উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়ের বালক বিভাগে সকাল নটায় বসে আঁকা এবং বিকেল তিনটেয় নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতায় বহু শিশুদের অংশগ্রহণ করতেও দেখা গিয়েছে। চলুন দেখে নেব বিস্তারিত।
প্রথমবার এই কম্পিটিশনে, ড্রয়িং কম্পিটিশনে নাম দিল। আমার খুবই ভালো লাগছে এই ধরনের কম্পিটিশন যোগদান করা হয়ে। তো আমার খুব ভালো লাগছে, প্লাস এখানে সব মহিলাদের উদ্যোগে হচ্ছে, তো সেটাও খুব খুব ভালো লাগছে।
আপনি এটা কিভাবে জানতে পারলেন যেখানে প্রতিযোগিতা চলছে?
এখানে প্রথমত ও যে ড্রয়িং স্যারের কাছে ড্রয়িং শেখে, সেখানের সেখান থেকে আমি জানতে পারি। প্লাস এখানে বিশ্বাস বুক স্টল আছে, ওনাদের কাছ থেকে আমি এটা জানতে পারি। ওখানেই আমি ফর্মটা ফিল আপ করি।
ফর্ম ফিল আপ করার জন্য কি প্রাইস নেওয়া হয়েছে?
তেমন কিছু না, খুবই সামান্য, যেটা দশ টাকা, সেটা সবাই দিতে পারে।
ঠিক আছে।
খুবই ভালো লাগছে। আর এই স্কুলে আমার ছেলে পড়ে, সিক্সে উঠেছে এবার। তো হরদয়াল বয়েজ থেকে ফর্মটা দেওয়া হয়েছে। আর কম্পিটিশন খুবই ভালো হয়েছে, সমগ্র বাচ্চারা এসছে এখানে, ছোট ছোট বাচ্চারা। আর এখানকার যে লেডিস ক্লাবের তরফ থেকে এটা আয়োজন করা হয়েছে, ওনারাও খুব দায়িত্ব সহকারে কাজটা সম্পূর্ণ করছে আর প্রচন্ড কেয়ারও নিচ্ছে। আর এখানে এসে এই ফার্স্ট টাইম আমার ছেলে এখানে কম্পিটিশনে নাম দিয়েছে, ভালোও লাগছে, বাচ্চারাও আনন্দ করছে। তো ওদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগে, কারণ ওরা একটা নতুন একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা পথ পেয়ে যাচ্ছে। তো ভালোই লাগছে আমাদের সব।
আমাদের মানে বাচ্চারা যে বসে কি পেলো না পেলো সেটা বড় কথা নয়, যে সবাই যে আঁকছে একসাথে বসে, এটা দেখার যে একটা আনন্দ, খুবই ভালো লাগে। আর শীতের আমেজে মানে সবাই বসে বাচ্চারা আঁকছে, যে কি মানে বিভিন্ন রকম আঁকছে, মানে বাচ্চারাও মানে খুশি হচ্ছে এবং আমরাও যে মানে ওরা আঁকতে পারছে, আমাদের ভালো লাগছে। যেখানেই হয় সেখানেই আমি বাচ্চাকে পাঠাই। মানে পাওয়াটা বড় কথা কিন্তু ইন্টারেস্টটা জাগে ওদের মনে, ভালো আঁকতে পারে, যাতে আরো ভালো ওরা পারে। আর এখান থেকে ব্যবস্থা খুবই ভালো, বাচ্চাদেরকে গিফট দিচ্ছে, খাবার দিচ্ছে, সব কিছুই করছে, ওরাও খুব আনন্দ করছে, আমরাও খুব আনন্দ পাচ্ছি।
এর আগে কতবার আপনার বাচ্চাকে কোথায় কোথায় পাঠিয়েছেন?
আমার এখানে আরো এক জায়গায় দিয়েছিলাম, এই তো ছোট এখনই, তা পুজোর সময় একটা হয়েছিল, তো ওখানে ও থার্ড হয়েছিল। হ্যাঁ, মানে হওয়াটা বড় কথা নয়, বাচ্চা যে বসছে এটাই বড় কথা আর কি। তো ওরা করতে পারছে, এটাতে মানে আমরা গার্জেন হিসেবে খুব আনন্দ পাচ্ছি এবং যারা আয়োজন করে তারাও মানে এত সুন্দরভাবে যে করে ব্যবস্থাপনাগুলো, আমাদের সেটা দেখেও খুব ভালো লাগে।
এমনি ছুটির দিন এইরকম পরিবেশে আসতে পেরে খুবই ভালো লাগছে, মনটাও আনন্দে ভরে যাচ্ছে। এত কচি কচি শিশু শিল্পীরা রয়েছে, কলাকুশলীরা তারা আঁকছে, বিকালবেলা আরো নৃত্য প্রতিযোগিতা আছে। সমগ্র ব্যাপারটাই একটা অন্য মাত্রা দেবে শিশু মনে এবং তার সাথে সাথে গার্জেনদের মনেও। এটা খুবই ভালো একটা উদ্যোগ উদয়পুর লেডিস ক্লাব আয়োজিত এবং এটা উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। এই বিদ্যালয়ে আমি প্রাক্তন ছাত্র, আর আমার মেয়ে আজকে এখানে আসলো, তার জন্য আমার এটা মনে হলো এটা একটা বোনাস পাওয়া, যে নিজের স্কুলে নিজের মেয়ে পদার্পণ করলো এবং মেয়ের এটা দ্বিতীয়বার কম্পিটিশন, এই বছরের প্রথম। খুব ভালো লাগে।
আমি অনেক ছোট থেকেই এখানে মাদের সাথে বড় হয়েছি। আজকে আমার বিয়ে হয়ে গেছে, এই এক বছরও হয়নি, কিন্তু অনেক ছোট থেকে মাদের সাথে মানে বড় হওয়া থেকে শুরু করে এখনো চলছি, এখনো মানে সমস্ত কিছুতে আমি যোগা মানে যোগদান করি। তো আগামী দিনেও থাকতে চাই, যেন আরো অনেক দিন এটা এগিয়ে যেতে পারে, এই কামনাই করি।
বর্তমান সমাজকে আপনাদের ক্লাব সব থেকে কী বার্তা দিচ্ছেন?
বার্তা একটাই দেবো যে যাতে আমাদের পাড়ার আরো অনেকেই যাতে আমাদের সাথে এসে যোগদান করে বা সহযোগিতা করে, বা সবাই মিলেমিশে যাতে আমরা পাড়ায় থাকতে পারি। নানান রকম সামাজিক অনুষ্ঠানও আমরা করি, তো সমস্ত কিছুতে যেন পাড়ার সকলের সহযোগিতা পাই, সেটাই কামনা করি।
অনেক দুস্থদেরও আমরা কিছুটা কিছু সাহায্য করি।
অনেক দুস্থদেরও আমরা কিছু না কিছু সাহায্য করি।
আপনার নাম?
আমাদের যেমন দু তিন বছর আগে একটা স্পোর্টিং ক্লাব আমাদেরই পার্ট, তো ওনারা একটা রক্তদান উৎসব করেছিলেন, তো সেখানেও আমরা লেডিস ক্লাব ওনাদের সাথে অনেকভাবে সহযোগিতা করেছিলাম।
দেখুন, আমাদের এই ক্লাবটা আমরা আমাদের সিনিয়ররা অনেক আগে শুরু করেছেন। তা উনিশশো উনিশশো আটাত্তরে শুরু হয়েছে উদয়পুর লেডিস ক্লাব। আমাদের সিনিয়রদের অনেকদের অনেকে আমরা হারিয়েছি, অনেকে আমাদের মধ্যে হয়তো আছে, বার্ধক্যজনিত কারণে তারা আমাদের সামনে আসতে পারছে না। তা উদয়পুর লেডিস ক্লাবের সঙ্গে তারা সবসময় যুক্ত আছে। এখনও তারা আমাদের সঙ্গে না এসেও তারা হয়তো এখন সব কিছুতে সব কিছু আমাদের সহযোগিতা করছে, আমাদের অনুপ্রেরণা দিচ্ছে। আমরা এটা অনেক বছর ধরেই করছি, মাঝখানে কোভিডের জন্য কয়েক বছর আমরা করতে পারিনি, তাই এবছর আমরা আবার উদ্যোগ নিয়েছি এটা করব বলে। তা এটা আমাদের অনেক বছর ধরেই আমরা এই অনুষ্ঠানটা করছি।
এটা কততম হচ্ছে?
এটা সেই হিসাবে বলতে গেলে ষোলোতম।
এরপরে আপনাদের কি অনুপ্রেরণা আছে?
এরপরে আমরা যেমন প্রত্যেক বছর রবীন্দ্র নজরুল জয়ন্তী করি, দোল উৎসব করি, কালী পুজো করি, হ্যাঁ প্রভাত ফেরি অনুষ্ঠান করি আর কি, বসন্ত উৎসব করি আমরা। দুর্গা পুজোতে আমরা স্পোর্টিং ক্লাবকে আমরা সাহায্য করি, আর কালী পুজোটা সম্পূর্ণ আমরা নিজেরা করি।
আপনাদের যে এই যে মহিলা সমিতি বা মহিলা একটা ক্লাব, এই ক্লাবে যে কোনো অনুষ্ঠান করতে গেলে কিছু অর্থের প্রয়োজন হয়, সেটা আপনাদের কোথার থেকে আসে?
সেটা আমরা আমাদের মান্থলি একটা আমাদের একটা আছে, ফান্ড আছে, মান্থলি আমরা সেটা জমাই। তারপরে আমাদের ছেলেরা আছে, আমাদের জামাইরা, আমাদের মেয়েরা, তারা সবাই এস্টাবলিশড, তারা আমাদের সহযোগিতা, আমাদের স্বামীরা তো আছে, তারা উৎসাহ না দিলে আমরা তো এগোতে পারতাম না। তারা আমাদের সাহায্য করে, তারা আমাদের উৎসাহ দেয় বলে আমরা সবকিছুতে এগোতে পারি।
ছেলেমেয়েরা থাকে আমাদের সাথে।
ছেলে মেয়ে, জামাই, বৌমা সবাই থাকে, তারা আমাদের সাহায্য করে বলে আমরা এই অনুষ্ঠানগুলো করতে পারি।
লেডিস ক্লাবে আপনার কতজন সদস্য সদস্য আছে?
আমরা এখন পনেরো জন আছি।
এটা কি আপনাদের রেজিস্ট্রিকৃত?
হ্যাঁ।
আপনাদের এই সংস্থার থেকে সরকার থেকে কোনো সহযোগিতার জন্য আবেদন করেছেন?
না, কোনোদিন করিনি।
আচ্ছা, এরপর কি মনে আছে যে করবো বলে ইচ্ছা আছে?
দেখি আমরা যতদিন চালিয়ে যেতে পারি, তা না হলে তো আছে, পারি ততদিন চালিয়ে যাই।
নিজেরা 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 যতটা পারি।
নিমতা উদয়পুর থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।